আপনি জানেন কি আজকের বাংলাদেশের প্রতি চার জনের একজন গরিব? তিন বছর আগেও যে পরিবার নিরাপদ ছিল, আজ তারাও হুমকির মুখে। অভিযান চলছে উন্নয়নের, কিন্তু জনগণের জীবনমানের কি উন্নয়ন হচ্ছে? দুই হাজার পঁচিশ সালের মে মাসে Power and Participation Research Centre বা পিপিআরসির সর্বশেষ জরিপে দেখা গেছে, গত তিন বছরে দারিদ্র্য বেড়েছে দশ শতাংশ, আঠারো দশমিক সাত থেকে বেড়ে দাঁড়িয়েছে সাতাশ দশমিক নয় তিন শতাংশে। চরম দারিদ্র্য পাঁচ পয়েন্ট ছয় থেকে বেড়ে নয় দশমিক তিন পাঁচ শতাংশে দাঁড়িয়েছে, আর আঠারো শতাংশ পরিবার ঝুঁকিতে। আজ দেশে প্রায় চার কোটি সত্তর লাখ মানুষ দারিদ্র্য সীমার নিচে বাস করছে, আর তাদের মধ্যে প্রায় এক কোটিরও বেশি মানুষ চরম দারিদ্র্যে। এটি কি আমাদের আগামীর বাংলাদেশ? দ্রব্যমূল্য আকাশ ছোঁয়া, শহরে আয় কমছে কিন্তু ব্যয় বেড়েছে। একটি শহরের পরিবারের আয় চল্লিশ হাজার, অথচ খরচ প্রায় পঁয়তাল্লিশ হাজার টাকা। গ্রামে আয় বেড়েছে কিছুটা, তবুও মাথায় ঋণের বোঝা। আজ চল্লিশ শতাংশ পরিবার ঋণগ্রস্ত। ঋণ নেয়ার প্রধান তিনটি কারণ খাবার, চিকিৎসা আর বাসা ভাড়া। দেশের প্রায় চল্লিশ শতাংশ পরিবার এখন এসব মৌলিক চাহিদা মেটাতে ঋণের উপর নির্ভর করছে। এক মাস না অসুস্থ হলে দুই মাস চাল চলবে, এই হিসেবেই চলে হাজার হাজার পরিবার। অর্থনীতি যতই বলুক উন্নয়ন, কিন্তু এই মানুষগুলো তো ঋণের দড়িতে হাঁটছে। আর আয় বৈষম্য, সবচেয়ে গরিব দশ শতাংশ পরিবার আয় করে মাত্র আট হাজার চারশো টাকা, আর ধনীরা তারা আয় করে এক লাখ নয় হাজার টাকা। জাতীয় গিনি সহগ, যা বৈষম্যের মাপকাঠি, দুই হাজার বাইশ সালে ছিল শূন্য দশমিক তিন তিন চার, আর এখন তা বেড়ে দাঁড়িয়েছে শূন্য দশমিক চার তিন ছয়। মানে ধনীরা আরো ধনীতে আর দরিদ্ররা আরো দারিদ্র্যে পরিণত হচ্ছে। এই বিপর্যয়ের মূল তিন কারণ বলছে গবেষণা: করোনার দীর্ঘমেয়াদী প্রভাব, অপ্রতিরোধ্য মূল্যস্ফীতি, রাজনৈতিক ও অর্থনৈতিক অনিশ্চয়তা, তার উপর কর্মসংস্থান নেই। আটত্রিশ শতাংশ মানুষ ছদ্মবেকার, নারীর অংশগ্রহণ মাত্র ছাব্বিশ শতাংশ। আজকের বাংলাদেশে নতুন পাঁচটি ঝুঁকি দেখা দিচ্ছে। এক, ক্রমবর্ধমান দীর্ঘস্থায়ী রোগ, যা একান্ন শতাংশ পরিবারের কেউ না কেউ আক্রান্ত। দুই, নারী প্রধান দরিদ্র পরিবার, প্রতি চার দরিদ্র পরিবারের একটি। তিন, ঋণের ফাঁদ, আয় কম ব্যয় বেশি। চার, খাদ্য নিরাপত্তাহীনতা, কেউ কেউ মাসে না খেয়ে থাকছে। পাঁচ, স্যানিটেশনের সংকট, এখনো ছত্রিশ শতাংশ মানুষ অনিরাপদ শৌচাগার ব্যবহার করে। তবে সবকিছুর মাঝেও রয়েছে আশার আলো। চুয়াত্তর শতাংশ পরিবার এখন স্মার্টফোন ব্যবহার করে। প্রবাসী আয়ে টিকে আছে বহু পরিবার। দেশজ ভোক্তা বাজার এখন একুশ হাজার কোটি টাকারও বেশি। তাহলে সমাধানের পথ? গরিবদের জন্য জরুরি খাদ্য সহায়তা, দীর্ঘস্থায়ী রোগের বিশেষ ভাতা, কর্মসংস্থানের জন্য সরকারি বেসরকারি যৌথ উদ্যোগ এবং সর্বোপরি পরিকল্পনায় দরকার জনমুখী দৃষ্টি।
উন্নয়ন শুধু সংখ্যার খেলা নয়, মানুষের মুখে হাসি, পেটে খাবার, জীবনের নিরাপত্তা। জিডিপি বলছে আমরা উন্নয়নশীল, বিজ্ঞাপন বলছে সবচেয়ে দামি মেট্রো রেল আমরাই বানাচ্ছি। কিন্তু গ্রামের সেই মা যার চিকিৎসার জন্য গরু বিক্রি করতে হয়েছে, তার কাছে কি এই উন্নয়ন পৌঁছায়? সেই তরুণ যার কাজ নেই, যার পরিবারে তিনজন অসুস্থ, সে কি বুঝে জিডিপি কি? প্রশ্ন থাকছে, উন্নয়ন মানে কি শুধুই পরিসংখ্যান, নাকি মানুষের মুখের হাসি? কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। এরকম আরো ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো করুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।